বাংলাদেশের রাজনীতিতে নতুন আলোচনার কেন্দ্রবিন্দু জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই নবগঠিত দলটি চূড়ান্ত প্রার্থী তালিকা তৈরিতে আনছে ভিন্নধর্মী এক ধারা। দলটির নেতৃত্ব বলছে, দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনায় হবে এবারের নির্বাচনী সৌন্দর্য। যাদের আপোষহীন ভূমিকা ছিল, যারা গণ আন্দোলনের নির্ভীক থেকে স্বৈরাচার ও ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছেন, তাদেরই সম্মানে সাজানো হচ্ছে এনসিপির প্রার্থী তালিকা। দলের অভ্যন্তরীণ সূত্র বলছে, যেসব ব্যক্তি জনগণের রক্তক্ষয়ী আন্দোলনে ভূমিকা রেখেছেন কিন্তু ব্যক্তিকেন্দ্রিক রাজনীতির কারণে পিছিয়ে গেছেন, তাদের নতুনভাবে জায়গা দিতে চায় এনসিপি। তবে হাসিনা সহ ফ্যাসিবাদী রাজনীতির সঙ্গে যাদের নাম জড়িত, তাদের জন্য এই দলে কোনো জায়গা নেই, এমনটি জানিয়েছেন নেতৃত্বরা। এখনও চূড়ান্ত হয়নি বিএনপি বা জামায়াতের সঙ্গে জোট গঠনের সিদ্ধান্ত। দলটির উচ্চ পর্যায়ে চলছে নানা আলোচনা ও বিশ্লেষণ। তবে মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি পরিষ্কার জানিয়েছেন, এনসিপি এখনো কোনো ভোটের জোটে যাচ্ছে না, আমরা স্বাধীনভাবে নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছি। তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য তিনশো আসনে প্রার্থী দেয়া, তবে চলতি সপ্তাহেই একশো আসনে প্রার্থী ঘোষণা করব। দেশের বড় দলের কেউ যদি আমাদের প্রতীকে ভোট করতে চান, শেষ মুহূর্ত পর্যন্ত তাদের জন্য দরজা খোলা থাকবে। নাসিরুদ্দিন পাটোয়ারি আরও জানিয়েছেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আসনে এনসিপি কোনো প্রার্থী দেবে না। তার ভাষায়, গণ অভ্যুত্থানের পর নতুন এক সৌন্দর্য তৈরি হয়েছে। খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব বাংলাদেশের গণতন্ত্রের মেরুদণ্ড শক্ত করেছে, আমরা তাকে স্বাগত জানাই। তিনি আরও বলেন, তারেক রহমানও যদি দেশে ফিরে প্রার্থী হন, তাকেও আমরা স্বাগত জানাবো। জামায়াত ইসলামের আমির দীর্ঘদিন নির্যাতিত ছিলেন, তাকেও সম্মান জানাই। আমরা চাই খালেদা জিয়া, তারেক রহমান, জামায়াতে আমির, এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জু, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছেন, তারা সবাই যেন ঐক্যবদ্ধভাবে সংসদে যেতে পারেন। দলীয় সূত্রে জানা যায়, এই চিন্তা থেকেই খালেদা জিয়ার আসনে এনসিপি প্রার্থী দেবে না। এদিকে দলের যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষার জানিয়েছেন, এনসিপি তিনশো আসনেই প্রার্থী দেবে। এই সপ্তাহের মধ্যেই প্রায় একশো থেকে দেড়শো আসনের নাম ঘোষণা করা হবে। ইতিমধ্যেই কিছু আসনে প্রার্থীর নামও জানা গেছে, যেমন ঢাকা এগারো রামপুরা বাড্ডা বনশ্রী থেকে লড়বেন আহ্বায়ক নাহিদ ইসলাম, আর রংপুর চার পীরগাছা কাউনিয়া থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন সদস্য সচিব আখতার হোসেন। অন্যদিকে মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি যাচ্ছেন ঢাকা আঠারো আসনে, যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ছয় হাতিয়া থেকে, দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার দেবিদ্বার থেকে, উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম পঞ্চগড় এক আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এছাড়া আরিফুল ইসলাম আদিব ঢাকা চোদ্দ, সারোয়ার তুষার নিজেই নরসিংদী দুই, ডাক্তার তাসনিম জারা ঢাকা নয়, সাইফ মুস্তাফিজ সিরাজগঞ্জ ছয় এবং জয়নাল আবেদিন শিশির কুমিল্লা দশ আসনে মাঠে নামছেন। দলের যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত বলছেন, এনসিপি বিপ্লবের দল, যাদের ত্যাগ ও অবদান ছিল গণ আন্দোলনে, তাদের সম্মান জানাতে প্রার্থী নির্বাচনে আমরা চমক আনব। তিনি আরও জানান, জোট একটি গুরুত্বপূর্ণ বিষয়, তবে আপাতত এনসিপি এককভাবে নির্বাচনে অংশ নিচ্ছে, কারণ জনগণের প্রত্যাশা আমরা নিজেরাই পূরণ করতে চাই।
বাংলাদেশের রাজনীতিতে নতুন মুখ, নতুন বার্তা আর নতুন কণ্ঠের এই দলটি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। দেখা যাক এনসিপির এই সাহসী সিদ্ধান্ত বাংলাদেশের রাজনীতিতে কতটা নতুন অধ্যায় রচনা করতে পারে। জাতীয় নাগরিক পার্টির নির্বাচনী কৌশল, স্বাধীনতার চেতনা আর গণ অভ্যুত্থানের উত্তরাধিকার, এই ত্রিমাত্রিক বার্তাই হয়তো বদলে দেবে আগামীর রাজনৈতিক মানচিত্র। Kaniz Fatema Soma, desk news, Zero T V.